Silchar জেলা ক্রীড়া সংস্থার মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ শ্রদ্ধা নিবেদন করা হল উত্তর পূর্ব ভারতের বিজেপির রাজনীতির অন্যতম পথিকৃৎ প্রাক্তন সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থকে। আজ বৃহস্পতিবার সকালে কবীন্দ্র পুরকায়স্থের মরদেহ প্রথমে কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে দলীয় নেতৃত্ব এবং কর্মীরা প্রয়াত নেতাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর শোক শোভাযাত্রার মাধ্যমে তার মরদেহ শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করা হয় কবীন্দ্র পুরকায়স্থকে এবং ওনাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে বিজেপি নেতৃত্বের পাশাপাশি শহরে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং সর্বস্তরের মানুষ উপস্থিত থেকে শ্রদ্ধা নিবেদন করেন। প্রসঙ্গত, আজ বিকেল তিনটার দিকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য শিলচর শ্মশানে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। উত্তর পূর্ব ভারতের রাজনীতিতে কবীন্দ্র পুরকায়স্থের অবদান স্মরণ করে বহু মানুষ আজ শোক প্রকাশ করছেন।
হ্যাঁ, কবীন্দ্র পুরকায়স্থ স্যার আজ আর আমাদের মধ্যে নেই, তোমরা সবাই জ্ঞাত। এই মুহূর্তে আমরা আছি বিএসএর ময়দানে। এখানে অগণিত জনতা, দেশপ্রেমী নাগরিকরা যারা এখানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছেন। তো আমরা ভারতীয় জনতা পার্টি যারা করি, উনি আমাদেরকে পথ দেখিয়েছেন, তিনি আমাদের স্থপতি উত্তর পূর্বাঞ্চলে। ব্যক্তিগত জীবনে রাজনীতি কখনো করতাম না, উনি আমাদের পথ প্রদর্শক। তিনি সংঘের মাঠে নিয়ে এসেছিলেন, তিনি ভারতীয় জনতা পার্টির ময়দানে নিয়ে এসেছিলেন। আর ওনার মন্ত্রে দীক্ষিত হয়ে প্রায় চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। উনি প্রথম প্রথম উনি মেম্বারশিপ করে নিয়ে এসেছিলেন চৌরাশি ইংরেজিতে। তো এই ক্ষেত্রে বলার কিছু নেই, কিন্তু এই কথা বলবো যে এক ত্যাগী পুরুষ, প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন, প্রচন্ড মেধা সম্পন্ন, এই প্রকৃত শিক্ষায় একজন শিক্ষক। শিক্ষক শুধু জ্ঞানের অঙ্গনে নয়, রাজনীতির অঙ্গনে, সামাজিক অঙ্গনে সর্বত্র ওনার বিচরণ লক্ষ্য করেছি আমরা। হুম আজকে এই মুহূর্তে ওনার কাছেই প্রার্থনা করব, আপনি আশীর্বাদ করুন যাতে আপনার প্রদর্শিত পথে বাকি জীবন আমরা দেশমাতৃকার কাজ করতে পারি, সঠিকভাবে করতে পারি। আপনি যেভাবে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আপনি যেভাবে কাজ করে গিয়েছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আপনার আশীর্বাদ যদি আমরা পাই তাহলে বাকি জীবনটুকু আমরা এইভাবেই কাজ করে যাব। পরম পিতার কাছে ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আর কিছুক্ষণের মধ্যেই ওনার নশ্বর দেহ পরম পিতার পরম ব্রহ্মের সঙ্গে বিলীন হবেন।
আমরা আজ জেলা ক্রীড়া সংস্থার মাঠে আমাদের অতি শ্রদ্ধার উত্তর পূর্বাঞ্চলে ভারতীয় জনতা পার্টির স্রষ্টা, যিনি আমাদের অভিভাবক, আজীবন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়ের মরদেহ নিয়ে ডিএসএ ময়দানে রাখা হয়েছে। এখানে শ্রদ্ধাঞ্জলির ব্যবস্থা করা হয়েছে। দলীয় কার্যালয়ে আমরা সকাল দশটা পর্যন্ত উনার মরদেহ রেখেছিলাম সাড়ে নটা থেকে। সেখানে অনেকেই শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন, কার্যকর্তা বন্ধুরা অনেকে দিতে পারেননি। সকল কার্যকর্তা বন্ধুরা সহ শহর তথা বরাক উপত্যকার বিশেষ ব্যক্তিত্বরা, ক্লাব, এনজিও, বিভিন্ন সংগঠন এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। আমরা লক্ষ্য করেছি যে যে যাকে দেখে আমরা অনেকেই অনুপ্রাণিত হয়ে ভারতীয় জনতা পার্টি করেছি, যার সাথে ভগবানের সাথে যার কোনো আমরা ভগবানের মতো ওনাকে দেখতাম, আজকে উনি আমাদের মধ্যে নেই, সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই লস আর কোনোদিন হয়তো রিপেয়ার হবে না, কিন্তু আমরা আশাবাদী শ্রদ্ধার কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় যেভাবে দলের জন্য নিবেদিত প্রাণ ছিল, একজন প্রকৃত অর্থে সমাজসেবী ছিলেন, উনার সবসময় আশীর্বাদ আমাদের উপর থাকবে। আর প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তার বুকে উনি চিরজীবন বেঁচে থাকবেন, সেটা আমরা আশা রাখি।
রাজনৈতিক জগতের এক উজ্জ্বল নক্ষত্র তথা বরাকের রাজনৈতিক অভিভাবক এবং উনিশশো আশির দশক থেকে যেভাবে বরাকের রাজনীতিতে কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় উত্থান এবং যেভাবে বরাক উপত্যকাকে সমগ্র ভারতবর্ষের নেতৃত্ব দিয়ে গেছেন, আজকে এই ধরনের একজন মানে আমাদের শ্রদ্ধার একজন গার্জিয়ান আজকে আমরা হারিয়েছি।
ঈশান মংলা গুরু এ ত্রিপুরা ঈশান মঙ্গল ঈশান মংলা গুরু।
এটা বরাক উপত্যকার জন্য এক বিশেষ ক্ষতি হয়েছে। কবীন্দ্র পুরকায়স্থর যে নেতৃত্ব এবং কবীন্দ্র পুরকায়স্থ যেভাবে বরাক উপত্যকাকে এক রাস্তা দেখিয়ে গেছেন, আজকে সবার শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ আজকে আমাদের মধ্যে নেই। আমরা ওনাকে ওনার আত্মার চিরশান্তি কামনা করি এবং ওনার পরিবার পরিজন থেকে শুরু করে সবাইকে আমরা এই দুঃসময়ে যাতে ওনাদের ভগবান ওনাদেরকে সেই শক্তি দেন যে দুঃসময় কাটিয়ে উঠতে পারে এবং আগামী দিনে সেই কবীন্দ্র পুরকায়স্থর যে পথ দেখিয়ে গেছেন সন্তোষ মোহন দেব, কবীন্দ্র পুরকায়স্থ, নুরুল হুদা, তাদের যে দেখানো পথ, সেই পথে আমরা যাতে আগামী দিনে বরাক উপত্যকাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
One of the most corrupt department in India during that time. Congress পিৰিয়ডত সুখৰামৰ যিটো কেলেংকাৰী আমি সকলোৱে জানো, হাজাৰ হাজাৰ কোটি টকাৰ কেলেংকাৰী আছিলে। সেই ডিপাৰ্টমেণ্টৰ তেওঁ মন্ত্ৰী হ'ল, পুৰা স্বাধীনতা তেওঁ পাইছিলে, কাৰণ শেষৰ ভাগত কেবিনেট মন্ত্ৰী নাছিলে, সেইকাৰণে প্ৰধানমন্ত্ৰী নিজে চায়। আৰু অটল বিহাৰী বাজপেয়ীৰ নেতৃত্বত তেখেতক খুব মৰম কৰিছিল, বিশ্বাস আছিলে কাৰণে তেখেতক পুৰা মানে দায়িত্ব দি দিছিলে। কিন্তু চাবচোন, তেখেত যেতিয়া ৰাজনীতিৰ পৰা আঁতৰি আহিলে, তেখেতৰ ওচৰতো একোৱেই নাছিলে। তেখেতৰ ওচৰত ক'ব পাৰে আপুনি, তেওঁ এখন ফকীৰৰ জীৱন ধাৰণ কৰি আছিলে। আৰু তাতে বুজা যায় যে তেওঁৰ লেভেল অফ অনেষ্টি কি আছিল। তেওঁ এজন স্বয়ংসেৱক আছিলে, তেওঁ এজন প্ৰচাৰক আছিলে। চৈধ্য বছৰ তেওঁ মাটিত শুইছে। সেইখিনি গল্প আমাক তেওঁ কৈ থাকে। যেতিয়া আমি মই যেতিয়া তেখেতৰ লগত হয়তো ৰাতি বা কেতিয়াবা ফ্ৰী টাইমত বহোঁ, এইবিলাক কথা আমাক শুনাই থাকে। আচৰিত কথা, অসাধাৰণ। এই ধৰণৰ মানুহ আমি পোৱা বহুত টান।